আগামী সোমবার অর্থাৎ সাতাশে জানুয়ারি রটন্তী কালীপুজোর দিন রাতে পারলে গোপনে এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ। মা কালীর আশীর্বাদে অর্থ আসবে চুম্বকের মতো, দূর হবে আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা এবং বাস্তুদোষ। মা কালী সর্বদাই অশুভ শক্তির বিনাশ করে থাকেন।
তাই
এই বিশেষ উপায়টি আপনারা রটন্তী কালীপুজোর দিন অথবা মৌনী অমাবস্যার দিন রাতেও করতে পারেন, খুব ভালো সুফল পাবেন। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
চলছে
চলছে মাঘ মাস আর সামনেই আসতে চলেছে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের রটন্তী কালী পুজো এবং নতুন বছরের সর্বপ্রথম অমাবস্যা তিথি অর্থাৎ মৌনী অমাবস্যা। বছরের বারোটি অমাবস্যার মধ্যে এই মৌনী অমাবস্যা অত্যন্ত স্বতন্ত্র এবং এর গুরুত্বও কিন্তু বিশেষ।
প্রতি
প্রতি বছর এই দিনে মা কালীর বিশেষ পুজো আরাধনা করা হয়। বিশ্বাস করা হয় ভক্তি ও নিষ্ঠা সহকারে এই দিন ভক্তরা মায়ের পুজো আরাধনা করলে ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন স্বয়ং মা। কোনো ভক্তকেই মা খালি হাতে ফেরান না। রটন্তী কালী পুজোর দিন এবং নতুন বছরের সর্বপ্রথম অমাবস্যা তিথিটি অত্যন্ত ফলপ্রদায়ী। যে কোনো টোটকা উপায় প্রতিকার করার জন্য রটন্তী কালী পুজোর দিনটি এবং নতুন বছরের সর্বপ্রথম অমাবস্যা অর্থাৎ মৌনী অমাবস্যার দিনটি অত্যন্ত ফলপ্রদায়ী। এই দিন মা তার ভক্তদের একদম নিরাশ করেন না।
তাই
তাই বন্ধুরা, আপনারা যদি আপনাদের জীবনে নানা রকম বাধা বিপত্তি সমস্যায় একেবারে জেরবার হয়ে গেছেন, বিশেষ করে আপনার গৃহের বাস্তু দোষের কারণে আপনার জীবনের সর্বদিক থেকে বাধা বিপত্তি সৃষ্টি হচ্ছে, আপনি জীবনে কোনোভাবেই উন্নতি করতে পারছেন না, পরিবারের রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা আর্থিক সমস্যা গৃহ অশান্তি লেগেই রয়েছে, থেকে ব্যয় হয়ে যাচ্ছে বেশি, যে কোনো কারণেই হোক বা চিকিৎসার কারণেই হোক অর্থের অযথা অপচয় হয়ে যাচ্ছে, অর্থ আপনি কিছুতেই হাতে রাখতে পারছেন না।
বিশেষ আয়ের এই সমস্ত
সমস্ত কিছু সমস্যার সমাধান আপনারা করতে পারবেন এই রটন্তী কালী পুজোর দিন এবং মৌনী অমাবস্যার তিথিতে নুন বা লবণের এই সামান্য উপায়ের মাধ্যমে। এই দিন মায়ের পুজো আরাধনা তো অবশ্যই করবেন, তবে পুজো আরাধনার পাশাপাশি অবশ্যই লবণের এই উপায়টি সঠিক নিয়মবিধি মেনে যদি আপনারা করতে পারেন, তবে মায়ের কৃপায় আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে।
পারেন।
আপনারা সৌভাগ্যশালী হবেন, আপনাদের জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তাই সকল বন্ধুদের অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা কালীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। মাঘ মাসের শুক্ল পক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় রটন্তী কালী পুজো। এই রটন্তী কথার অর্থ হলো রট রটন্তী কালী পুজোর মূল আকর্ষণ হলো মায়ের প্রতিকৃতি।
টোনা টি
এখানে মায়ের প্রতিকৃতি তৈরি হয় ভগবান শ্রীকৃষ্ণের আদলে, অর্থাৎ দেখবেন এখানে মায়ের হাতে বাঁশি থাকে।
কে
ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী কুঞ্জবনে লীলায় যখন মগ্ন ছিলেন, হঠাৎ করেই সেই স্থানে জটিলা এবং কুটিলা তার স্বামী আয়ান ঘোষকে নিয়ে উপস্থিত হলেন। এদিকে জগতের সমস্ত ঘটনার যিনি সাক্ষী সেই ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্যামী, তিনি এই ষড়যন্ত্রের কথা আগে থেকেই জানতে পেরে যান।
ই
তখন শ্রীকৃষ্ণ আয়ান ঘোষের আরাধ্যা দেবী কালীর রূপ ধারণ করেন। আয়ান ঘোষ সেই স্থানে এসে দেখেন রাধারানী মা কালীর সেবায় লিপ্ত হয়ে পুজো করছেন। এই দৃশ্য দেখার পর আয়ান ঘোষ অত্যন্ত খুশি।
হন
এইভাবেই শ্রীকৃষ্ণ জটিলা ও কুটিলার ষড়যন্ত্র থেকে রাধারানীকে বাঁচান এবং এইভাবেই রাধারানীর কেউ কখনো বদনাম রটাতে পারেনি।
এই
এই রটনা থেকেই আবির্ভাব হয় রটন্তী কালী পুজোর। তাই ভক্তি ও নিষ্ঠা সহকারে রটন্তী কালী পুজো করলে মা কালীর আশীর্বাদে যে কোনো বদনাম বা অপবাদ থেকে খুব সহজেই উদ্ধার পাওয়া সম্ভব। এবং তার সাথে সাথে সঠিক নিয়ম বিধি মেনে রটন্তী কালী পুজো করলে প্রেম, প্রীতি, ভালোবাসা, ঐশ্বর্য, প্রাচুর্য এবং আপনার মান সম্মান খুব সহজেই বৃদ্ধি লাভ করবে। মা কালীর আশীর্বাদে আপনার জীবন ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধি ও প্রতিপত্তিতে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রটন্তী কালী পুজো অনুষ্ঠিত হবে বাংলার তেরোই মাঘ ইংরাজির সাতাশে জানুয়ারি সোমবার দিন। চতুর্দশী তিথি শুরু হবে ইংরাজি সাতাশে জানুয়ারি অর্থাৎ বাংলার তেরোই মাঘ সোমবার রাত্রি সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে। চতুর্দশী তিথি থাকবে ইংরাজির আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলার চোদ্দই মাঘ চোদ্দশো একত্রিশ মঙ্গলবার রাত্রি সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত।
তো
রটন্তী কালী পুজোর পরের দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিনই থাকে মৌনী অমাবস্যা। এই দিন বন্ধুরা আপনারা চেষ্টা করবেন আপনাদের সাধ্য মতো মৌনতা অবলম্বন করার, অর্থাৎ চুপ থাকার।
তা
এই দিন আপনারা যতটা পারবেন কম কথা বলবেন, আপনার জন্য ততটাই মঙ্গল হবে। এই দিন ভুল করেও কাউকে খারাপ কথা বলবেন না।
এই
দু হাজার পঁচিশ সালে মৌনী অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির আঠাশে জানুয়ারি বাংলার চোদ্দই মাঘ মঙ্গলবার সন্ধে সাতটা তিরিশ মিনিট থেকে। অমাবস্যা তিথি থাকবে ইংরাজির উনতিরিশে জানুয়ারি বাংলার পনেরোই মাঘ বুধবার সন্ধে ছটা চল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, আজ আমি এই ভিডিওটিতে আপনাদের সাথে লবণের যে বিশেষ উপায়বিধির কথা জানাবো, সেই উপায়বিধিগুলি আপনারা রটন্তী কালী পুজো অথবা মৌনী অমাবস্যা এই দুটি দিনের মধ্যে যেদিন আপনাদের সম্ভব সেই দিনই করতে পারবেন।
বেন
দুটি দিনেই কিন্তু শাস্ত্রসম্মত কিছু নিয়ম বিধি আমাদের সকলেরই মেনে চলা প্রয়োজন। সর্বপ্রথম কিন্তু এই দিন কোনোভাবেই আমিষ জাতীয় আহার গ্রহণ করবেন না। এই দিন আপনারা নিরামিষ আহারই গ্রহণ করবেন। এই দিন চুল দাড়ি নখ কাটবেন না। এই দিন কোনো নির্জন বা ফাঁকা স্থানে একা যাবেন না। আর সাথে সাথে এই দিন অল্প পরিচিত অথবা অচেনা কোনো ব্যক্তির সাথে একদম কোথাও যাবেন না।
এই না।
দিন দুটিতে কারোর সাথে কোনো রকম খারাপ ব্যবহার করবেন না। এই দিনগুলিতে অবশ্যই অসহায় গরিব দুঃখী মানুষকে নিজ সাধ্য সামর্থ্য মতো কিছু দান করবেন, অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়াবেন। এই দিন অবশ্যই মা কালীকে লাল জবা ফুল, লাল পদ্ম ফুল, নীলকণ্ঠ ফুল, বিল্লপত্র নিবেদন করবেন।
বেন
জবা ফুলের মালা দিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে দেবেন।
বেন
মাকে আলতা সিঁদুর শাখা পলা নিবেদন করবেন।
নতুন
বস্ত্রস্বরূপ মাকে লাল ওড়না পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন এবং নিজ সাধ্য সামর্থ্য মতো মাকে নৈবেদ্য নিবেদন করে ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পুজো আরাধনা।
এবং
বাড়িতে মায়ের পুজোর সাথে সাথে রটন্তী কালীপুজোর দিন এবং মৌনী অমাবস্যার দিন যেদিন আপনাদের পক্ষে সম্ভব হবে অবশ্যই মায়ের বিশেষ কৃপা লাভ পেতে, মাকে প্রসন্ন করতে আপনাদের বাড়ির নিকটবর্তী মায়ের কোনো মন্দিরে গিয়ে মায়ের পুজো দিয়ে আসুন।
করবেন
দেখবেন মায়ের আশীর্বাদে সারা বছর ব্যাপী আপনি সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে খুব ভালোভাবে জীবনে এগিয়ে যেতে পারবেন। অবশ্যই কিন্তু বন্ধুরা এই দুদিনের মধ্যে একদিন সম্ভব হলে গঙ্গা স্নান করে আসুন। এই দিনে গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য।
তো রয়েছে
আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই সকাল সকাল স্নান সেরে নেবেন এবং স্নানের পর নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন।
তার
সাথে সাথে অবশ্যই আপনার পরিবারের মঙ্গলের জন্য লবণের এই বিশেষ উপায়টি রটন্তী কালী পুজোর দিন অথবা মৌনী অমাবস্যার দিন, এই দুটি দিনের মধ্যে আপনাদের পক্ষে যেদিনই সম্ভব হবে এই উপায় বিধিগুলি অবশ্যই অবলম্বন করার চেষ্টা করুন। দেখবেন মায়ের কৃপায় আপনার পরিবার থেকে সমস্ত বাধা বিপত্তি, বাস্তু দোষ, আর্থিক সমস্যা, নজর দোষের মতো নানা রকম বাধা বিপত্তি খুব সহজেই আপনি কাটিয়ে উঠতে।
পারবেন।
জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে লবণের মধ্যে আছে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি শোষণের ক্ষমতা।
তা
তাই তো জ্যোতিষশাস্ত্রে লবণ দিয়ে নানা রকম উপায় বিধি, টোটকা, প্রতিকারের কথা বলা হয়েছে। লবণের এই উপায়বিধির মাধ্যমে আপনাদের পরিবারে লক্ষ্মী আগমনের পথও প্রশস্ত করবে।
পরিবারের
সকল সদস্যরা তাদের নিজ নিজ ক্ষেত্রে খুব সহজে সাফল্য অর্জন করতে পারবে।
সর্বে
প্রথম কাচের গ্লাসের এক গ্লাস পরিষ্কার জল নিয়ে নেবেন এবং তাতে এক চামচ সাদা লবণ মিশিয়ে দেবেন। তারপর সেই গ্লাসটি আপনার বাড়ির দক্ষিণ পূর্ব দিকে রাখবেন এবং সেই গ্লাসটির পিছনে একটি লাল রঙের বাতি জ্বালিয়ে রাখবেন। ফলে আপনার পারিবারিক অশান্তি, রোগ ব্যাধি, আর্থিক সমস্যা, বাস্তু দোষ সমস্তই খুব সহজেই দূর হয়ে যাবে।
এর বেন দেখবেন
এই গ্লাসের জলটি যখন শুকিয়ে যাচ্ছে, পুনরায় এই জল এবং লবণ দিয়ে আপনারা কাজটি আবার করবেন।
বেন
দ্বিতীয়ত, একটি কাচের স্বচ্ছ পাত্র নিয়ে নেবেন এবং সেই পাত্রটিতে লবণ দিয়ে পূর্ণ করে নেবেন এবং সেই লবণে পাঁচটি কিংবা সাতটি ফুলযুক্ত নিখুঁত লবঙ্গ দিয়ে দেবেন। তারপর সেই পাত্রটিতে আপনার বাড়ির কোনো পবিত্র কোণায় রেখে দেবেন এবং দেখবেন বাইরের কোনো ব্যক্তি যেন সেই পাত্রটি দেখতে না পায়।
পায়
এবং সপ্তাহে একদিন কিন্তু সেই পাত্রের লবণটি আপনাকে পরিবর্তন করতে হবে, অর্থাৎ সপ্তাহে একদিন সেই পাত্রের লবণটি আপনি আপনার বাড়ির বাইরে কোথাও ফেলে দিয়ে আসবেন এবং পুনরায় সেই কাচের পাত্রটি পরিষ্কার জল দিয়ে ধুয়ে ভালো করে মুছে শুকিয়ে নতুন লবণ এবং লবঙ্গ দিয়ে পূর্ণ করে পুনরায় সেই জায়গায় রেখে দেবেন।
অবশ্যই
কিন্তু বন্ধুরা, সপ্তাহে একদিন আপনারা এই পাত্র থেকে লবণটি পরিবর্তন করবেন, তাহলেই খুব ভালো সুফল পাবেন। তৃতীয়ত, একটি কাচের ঢাকনাযুক্ত পাত্রে কিছুটা সন্দপ লবণ অথবা সাদা লবণ, যেটাই আপনাদের পক্ষে সম্ভব, সেই লবণ নিয়ে আপনাদের বাথরুমের এমন জায়গায় রেখে দেবেন বাইরের কোনো ব্যক্তি যেন সেটা দেখতে না পায়। পনেরো দিন অন্তর অন্তর সেই লবণটি পরিবর্তন করবেন। বাথরুমের মধ্যে কিন্তু আমাদের বাড়ির সব থেকে বেশি পরিমাণ অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি থাকে। তাই বন্ধুরা, বাথরুমে এই লবণের উপায়টি অবশ্যই আপনারা অবলম্বন করার চেষ্টা করবেন। চতুর্থত, এই দুটি দিনের মধ্যে যেদিন আপনাদের পক্ষে সম্ভব হবে সেই দিনই আপনারা লবণ জল দিয়ে ঘর মুছুন, অর্থাৎ একটি বালতিতে জল নিয়ে নিন এবং তাতে সামান্য পরিমাণ সন্দপ লবণ অথবা সাদা লবণ, যেটা আপনাদের পক্ষে সম্ভব, আপনারা সামান্য লবণ মিশিয়ে সেই জল দিয়ে ঘর মুছুন এবং ঘর মোছার পর সেই জলটি বাড়ির বাইরে ফেলে দিয়ে আসুন। এর ফলে আমাদের গৃহের সমস্ত অশুভ শক্তি অর্থাৎ বাস্তু দোষ খুব সহজেই দূর হয়ে যায়। এই কাজটি আপনারা বৃহস্পতিবার দিন বাদ দিয়ে প্রতিদিনও করতে পারেন।
যাবে পঞ্চমত,
বন্ধুরা, যদি আপনাদের মনে হয় আপনাদের বাড়িতে প্রচুর পরিমাণে বাস্তু দোষ রয়েছে বা আপনাদের বাড়িতে কেউ কোনো রকম খারাপ নজর দিয়েছে বা নজর দোষ রয়েছে, তাহলে আপনারা এই লবণের বিশেষ উপায়টি অবশ্যই অবলম্বন করতে পারেন। আপনারা এক মুঠো লবণ নিয়ে নেবেন এবং আপনাদের বাড়ির প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি ঘরের কোনায় কোনায় তিনবার অথবা পাঁচবার করে সেই লবণ ঘুরিয়ে নেবেন এবং তারপর সেই লবণ নিয়ে আর কোথাও দাঁড়াবেন না, চলে আসবেন আপনার বাড়ির একদম বাইরে।
এবং
বাড়ির ত্রিসীমানার বাইরে কোথাও ফেলে দেবেন অথবা প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। কিন্তু যখন আপনারা এই লবণটি ফেলে দেবেন বা প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন তখন কিন্তু আর ওই লবণের দিকে ফিরেও তাকাবেন না, কারণ এই লবণই আপনার গৃহের সমস্ত অশুভ শক্তি শোষণ করেছে এবং সেই লবণের মধ্যে তখন প্রচুর পরিমাণে অশুভ শক্তি রয়েছে।
না। এইভাবে
আপনি আপনার গৃহের বাস্তু দোষ অথবা নজর দোষ কাটাতে পারেন। এই একই পদ্ধতিতে আপনারা আপনাদের পরিবারের যে কোনো সদস্যের উপর যদি কারো নজর দোষ লেগে থাকে সেটাও কাটাতে পারেন। পরিবারের কোনো সদস্যের উপর নজর দোষ লেগেছে সেটা আপনারা কিভাবে বুঝবেন? হয়তো পরিবারের সুস্থ সবল কোনো ব্যক্তি হঠাৎ করেই জীবনের সমস্ত দিক থেকে অসফল হয়ে যাচ্ছে, কোনোভাবেই কোনো দিক থেকে এগোতে পারছে না, তার শারীরিক দিক থেকেও নানা রকম অবনতি দেখা যাচ্ছে।
বেন তবে
বন্ধুরা, আর বেশি দেরি করবেন না। এই রটন্তী কালীপুজোর দিন অথবা বছরের সর্বপ্রথম অমাবস্যা অর্থাৎ মৌনী অমাবস্যার দিন আপনারা সেই ব্যক্তির নজর দোষ কাটিয়ে ফেলুন। এক মুঠো লবণ নিয়ে নিন এবং সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে সেই ব্যক্তির পুরো শরীরে তিনবার সেই লবণ ঘুরিয়ে নিন অ্যান্টি ক্লকওয়াইজ। তারপর সেই লবণ নিয়ে আর কোথাও দাঁড়াবেন না, সেই লবণ নিয়ে বাড়ির ত্রিসীমানার বাইরে কোথাও ফেলে দিয়ে আসুন অথবা প্রবাহিত জলে ভাসিয়ে দিন, কিন্তু তখনও আপনারা কিন্তু সেই লবণের দিকে একদম তাকাবেন না।
না।
এইভাবে আপনারা আপনাদের পরিবারের সকল সদস্যের নজর দোষ কাটাতে পারেন।
পারেন।
বন্ধুরা, আমি যেরকম বললাম লবণের এই উপায় বিধিগুলি আপনারা রটন্তী কালীপুজোর দিন অথবা বছরের সর্বপ্রথম অমাবস্যা অর্থাৎ মৌনী অমাবস্যার দিন, যেদিন আপনাদের পক্ষে সম্ভব হবে এই দুটি দিনের মধ্যে একদিন অবশ্যই করার চেষ্টা করুন। তবে অবশ্যই বন্ধুরা মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে উপায়গুলি করার চেষ্টা করবেন। দেখবেন মা কালীর আশীর্বাদে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।